সাম্প্রতিককাল আমাদের দেশে যেই মাইলস্টোন স্কুলে যেই ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, অসংখ্য শিশু সেখানে মারা গিয়েছেন, সেখানের শিক্ষক শিক্ষিকা তারাও মারা গিয়েছেন, অনেকে আহত। আসলেই এই হৃদয় বিদারক দৃশ্য, এটা পৃথিবীর কোনো মানুষ এটা দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। অনেক বাবা মা এখনো সন্তানের লাশ শনাক্ত করতে পারে নাই। যে সকল পিতামাতা তাদের কলিজার টুকরা সন্তানকে হারিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর যারা মারা গিয়েছেন তাদেরকে শহীদ হিসেবে আল্লাহ তাআলা কবুল করে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। ভবিষ্যতে যেন আমার দেশের, আমাদের এই প্রিয় বাংলাদেশের কোন বাবা মাকে এইভাবে তার কলিজার টুকরা সন্তানকে আগুনে ঝলসিয়ে যেন তাদের মৃত্যু না হয়, এই ধরনের যেন দুর্ঘটনা না ঘটে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আর সকলে সকলের জন্য দোয়া করো। আমি দোয়া চাই অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব এবং জনাব ইউনুস বাদল সাহেব, আমরা সকলে সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা খাস করে উত্তরা মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় আগুনে ঝলসে আমাদের যে সকল ছোট্ট সোনামণিরা আল্লাহ তাআলা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে তোমার দরবারে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট সোনামণিদের সমস্ত শরীরটা, তাদের দেহ, চামড়া, পোশাকগুলো আগুনে ঝলসে গিয়েছে, চেহারা এমন ভাবে আল্লাহ তাআলা পুড়ে গিয়েছে, মা তার সন্তানকে চিনতে পারছে না, বাবা তার কলিজা টুকরা শেষ দেখাতাও দেখতে পারে নাই, সন্তানের সঙ্গে বাবা শেষ কথাও বলতে পারে নাই। এমন করুণ দৃশ্য আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানুষ দেখে সহ্য করতে পারবে না। তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা সে দৃশ্য দেখে আল্লাহ তাআলা চোখের পানি রাখতে পারি নাই। তাহলে তাদের পিতামাতার কি অবস্থা? আল্লাহ তাআলা যারা শেষবারের মতো কলিজা টুকরা সন্তানকে কোলে নিতে পারে না, সন্তান আগুনে ঝলসে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, সন্তানের মুখের সন্তানের লাশটা চেহারাটা দেখে বাবা মা শনাক্ত করতে পারছে না করতে তার সন্তান। মানুষ সব আঘাত সহ্য করতে পারে, আপন জন দুনিয়া থেকে চলে যায়, কলিজা টুকরা সন্তান দুনিয়া থেকে চলে যায়, পৃথিবীর কোন বাবা মা আঘাত সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা মানুষ সব কিছুর চাইতে মানুষ সব কিছু বহন করতে পারে, সন্তানের লাশ পিতার কাছে পাহাড়ের চাইতে ভারী, মায়ের কোলে সন্তানের লাশ এর চাইতে ভারী পৃথিবীতে কোনো কিছু হয় না। আল্লাহ তাআলা যে সকল ছোট্ট সোনামণিরা বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছে, তাদেরকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতে উচ্চ মাকাম তুমি দান করিয়া দাও।
আত্মত্যাগ স্বরূপ আল্লাহ তাআলা কিছু শিক্ষক শিক্ষিকাও তারাও শহীদ হয়েছেন, তাদেরকে উত্তম বিনিময় দান করে তাদেরকে জান্নাত উচ্চ মাকাম তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা কলিজা টুকরা সন্তান হারানোর কারণে আল্লাহ তাআলা এবং যারা মাকে হারিয়েছেন বাবাকে হারিয়েছে আল্লাহ তাআলা বিনিময়ে তুমি তাদেরকে সর্বোচ্চ বিনিময় সর্বোচ্চ পুরস্কার তাদেরকে তুমি পুরস্কৃত তাদেরকে পুরস্কার তুমি দিয়ে দাও। আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাদেরকে সকলকে তুমি জান্নাতে জান্নাতুল ফেরদাউসের মালিক তুমি বানিয়ে দাও। আল্লাহ তার এমন দুর্ঘটনা যেন আমাদের দেশে আর না হয় সেই তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা অনেক শিশু এখন বিছানায় আল্লাহ তাআলা মৃত্যু শয্যায় শায়িত, যে সকল আহত শিশুরা রয়েছে যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত আল্লাহ তাআলা তোমার খাস রহমত আর বরকত আল্লাহ তাদেরকে তুমি দ্রুত সুস্থ করে দাও আল্লাহ, তাদেরকে হায়াতটা ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তাআলা মায়ের সন্তান মায়ের কোলে ফিরিয়ে দাও, বাবার সন্তান বাবার কাছে ফিরিয়ে দাও, তাদেরকে তুমি সুস্থ তুমি দান করো। আল্লাহ তাআলা যে সকল পিতামাতা সন্তান হারিয়েছেন আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার আর উত্তম সন্তান উত্তম তাদেরকে বিনিময় সে তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিক ইসলাম সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। ইউনুস বদন সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার ভাইয়েরা বাবাজিরা মা বোনেরা শত শত মাইল পথ পাড়ি দিয়ে দুইশত এক গম্বুজ মসজিদে হাজির হয়ে তোমার দরবারে হাত তুলেছে, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে আল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা বাবাজিরা যে বুকটা ভরা আশা নিয়ে চোখে পানি ফেলে তোমার কাছে হাত তুলে ফরিয়াদ করেছে আল্লাহ আমাদের কারো হাতকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আমার ভাইদের আমার বাবাদের মা বোনদের চোখের পানির ফোঁটা যায় নামাজে পড়ার পূর্বে আর শাজিম আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও।